আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো টাটা E X two cover van. অনেকজন আমাকে ফোন দিচ্ছেন ইএক্স টু কাভার ভ্যানের জন্য, তাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ও কাভার ভ্যান, তেইশ ফিটের কাভার ভ্যান, অরিজিনাল কাভার। গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দুই হাজার একুশের মডেল, একুশের এগারো মাসের রেজিস্ট্রেশন, প্রায় বাইশ সালের গাড়ি। যারা আপডেট গাড়ি খুঁজছেন কাভার ভ্যান, তাদের জন্য এই গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। Original colour, fresh condition cover van. তবে যারা ক্যাশ টাকার ফ্রেশ কাভার ভ্যান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়িটার যে ঠিকানায় হোক অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবাতে ফোন করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। গাড়ি একদম ফ্রেশ কাভার ভ্যান, তেইশ ফিটের কাভার। অনেকজন কাভারের জন্য আমাকে ফোন দিচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম এই কাভার, তেইশ ফিটের অরিজিনাল কাভার। গাড়ির মডেল প্রায় বাইশ, এক মাসের জন্য বাইশ পায় নাই। একুশ সালের এগারো মাসের গাড়ি। গাড়ি update, smart blue book, first মালিক, ফার্স্ট চেসিস, ক্যাশ টাকার গাড়ি। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকি গাড়ির সামনাসামনি বলা যাবে। আর গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই বিস্তারিতটা ফুল জানতে পারবেন। গাড়িটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বিস্তারিতটা ফুল জানতে পারবেন। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। গাড়িটা একদম ফ্রেশ আপডেট গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার একুশ সালের এগারো মাসের। গাড়িটার দাম মহাজনকে দিতে হবে আঠারো লক্ষ, আঠারো লক্ষ টাকা দিতে হবে মহাজনকে। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কম বেশির অপশন আছে, বাদ বাকি সামনাসামনি কম বেশি করা যাবে। যারা নেবেন অবশ্যই দাম তো একদমই সব কিছু বিক্রি হয় না। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকিটা কম বেশি করা যাবে। মাহাজনের চাওয়া দাম আঠারো লক্ষ টাকা, বিস্তারিত আলোচনা ভিত্তিতে গাড়ির সামনাসামনি হটলাইন সেবা।